কয়েকদিন আগেই মেট গালার লাল গালিচায় হেঁটে ইতিহাস গড়ে এলেন বলিউড বাদশাহ শাহরুখ খান। সে সময় তার রাজকীয় স্টাইল মুগ্ধতা ছড়ায় নিউ ইয়র্কের এই ফ্যাশন শোতে। এবার সম্প্রতি এক ভক্তের ক্যামেরায় ধরা পড়লেন এই নায়ক, যেখানে কিং খানের দেখা মেলে একেবারে নতুন অবতারে। এরই মধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে শাহরুখের নতুন লুকের ভিডিওটি। ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় সাদা ভেস্ট, ডেনিম, সানগ্লাস আর মাথায় বিনি অবস্থায় শাহরুখ। শুধু তাই নয়, সারা শরীর জুড়ে ছিল ট্যাটু। এও দেখা যায় হোটেল লবির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন কিং খান। উপস্থিত জনতাকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন আর নিরাপত্তারক্ষীরা তাকে ঘিরে রাখছেন। শাহরুখের সঙ্গে রয়েছেন তার টিমের লোকেরাও। তবে যার নজর কেড়েছে তা হলো শাহরুখের সুঠাম শরীর আর গায়ে আঁকা ভয়ঙ্কর সব ট্যাটু। যদিও তার নকল, তবু তা একেবারে নতুনভাবে তুলে ধরেছে অভিনেতাকে। দর্শকদের প্রশ্ন, এটাই কি কিং সিনেমার জন্য শাহরুখের নতুন লুক? শাহরুখের ভক্তদের মন্তব্য এমন, দাড়ি, বাইসেপ, ট্যাটু, বাদশা নন, এখন তিনি রীতিমতো রাজা। আরেকজন বলেছেন, পুরো শরীরের ট্যাটু, শাহরুখের এই চেহারা দেখে চোখ সরানো যাচ্ছে না, নতুন ছবিতে এই লুকেই তাকে চাই। এদিকে নির্মাতা সিদ্ধার্থ আনন্দ পরিচালিত কিং সিনেমা নিয়ে এখনও পর্দার আড়ালে কাজ চলছে, কিন্তু কিং খানের এই ঝলকেই চাঙ্গা হয়ে উঠেছে শাহরুখের ভক্তমহল। কিং ছবিটির মাধ্যমেই বড় পর্দায় অভিষেক হতে চলেছে শাহরুখ কন্যা সুহানা খানের। তার সঙ্গে রয়েছেন এক ঝাঁক তারকা অভিষেক বচ্চন, দীপিকা পাড়ুকোন, রানী মুখার্জি, অনিল কাপুর, আরশাদ ওয়ারসি, জ্যাকি শ্রফ, জয়দীপ আহলাওয়াত, অভয় ভার্মা সহ অনেকেই।